আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাইহা উলাই ইন কুনতুম সাদিকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা শিখালেন আদমকে সমস্ত বস্তু সামগ্রীর নাম, তারপরে সেই সমস্ত বস্তু সামগ্রী ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ফাকালা আনবিউনি বিআসমাইহা উলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা বলছেন, আমার ফেরেশতারা, আমাকে এ সমুদয়ের নাম বলে দাও যদি তোমরা সত্যবাদী হও। তাহলে বোঝা গেল আল্লাহ পাক হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে সর্বপ্রথম তার থাকা খাওয়া বিয়ে শাদী যা কিছু প্রয়োজন সব কিছুর পূর্বে আল্লাহ তাআলা তাকে এলেম শিক্ষা দান করেছেন। কথা বলেন, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, এলেম শিক্ষা দান করার পরে আল্লাহ পাক তার পরীক্ষা নিলেন। পরীক্ষায় যখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কামিয়াবি হলেন, তখন তাকে ফেরেশতাদের দ্বারা সেজদা করিয়ে তার শ্রেষ্ঠত্বকে প্রমাণ করলেন। কন্যা সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা অন্যান্য ব্যবস্থা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, হে আদম, তুমিও তোমার স্ত্রী জান্নাতের মধ্যে বসবাস করো এবং যেখান থেকে যা চাও পরিতৃপ্তি সহকারে খাও। আমার ভাইয়েরা, তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে তার থাকা খাওয়া বিয়ে শাদী সব কিছুর পূর্বে তাকে এলেম শিক্ষার ব্যবস্থা করেছেন। কথা বলেন, কথা ঠিক কিনা? তারপরে অন্যান্য ব্যবস্থা। তার মানে বোঝা গেল যার এলেম নেই, যার জ্ঞান নাই, তার যেন কোনো মান সম্মানই নাই। যার জ্ঞান নাই তার যেন ভোগ বিলাসিতার কোনো অধিকার নাই। মানুষ মানুষ হিসেবে বাঁচবার জন্য, সমাজে তার মনুষ্যত্বের বিকাশ ঘটাবার জন্য এই এলেম তথা এলমে ওহির জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই। কারণ এই দুনিয়ার সমস্ত অপকর্মের মূল হচ্ছে জাহালাত বা অজ্ঞতা, ঠিক কিনা? মানুষ মানুষকে খুন করছে, মানুষ একজন আর একজনের প্রতি জুলুম করছে, মানুষ হয়ে আল্লাহ পাক হালাল জায়গাকে বাদ দিয়ে পরকীয়া করছে, এই জাহালাত বা অজ্ঞতার কারণে, ঠিক কিনা? মানুষ না জানার কারণে সুদের মধ্যে লিপ্ত, ঘুষের মধ্যে লিপ্ত, হারাম রিলেশনের মধ্যে লিপ্ত। সমস্ত অপকর্মের মূল হচ্ছে জাহালাত বা অজ্ঞতা। এই অজ্ঞতাকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করার জন্য সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনে কারিমে যে আয়াতে কারিমা নাজিল করেছেন তা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে, যে প্রভু, যে রব তোমাকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন এক ফোঁটা বা জমাট রক্ত থেকে বা নাপাক পানি থেকে। তাহলে সেটা কোন জ্ঞান বলা হয়েছে? সেটা এমন জ্ঞান যে জ্ঞান দ্বারা রবের পরিচয় জানা যায়। এখন আপনারাই বলেন, কোন জ্ঞানের দ্বারা রবকে চেনা যায়, আল্লাহকে চেনা যায়? স্কুল কলেজের জ্ঞান নাকি মাদ্রাসার জ্ঞান? আবার ইসলামী জ্ঞান? আবার ভুল বুঝবেন না আমাকে, আমি আবার স্কুল কলেজের বিরুদ্ধে কথা বলছি না। অবশ্যই আপনার সন্তানকে স্কুল কলেজে পড়াবেন, ডক্টরেট কমপ্লিট করাবেন, বড় বড় পর্যায়ে আপনার সন্তানের জন্য আপনি চেষ্টা করবেন। আমাদের এই স্কুল কলেজ এই লাইনেও আমাদের ডাক্তার ইঞ্জিনিয়ার দরকার আছে না নাই? আমি এগুলোর বিরুদ্ধে কথা বলছি না, কিন্তু আমার প্রিয় ভাইয়েরা, আপনার সন্তানকে এই শিক্ষা দান করার পূর্বে অন্তত ইসলামী শিক্ষা, কোরআনের শিক্ষা তাকে দেওয়ার দরকার আছে না নাই? যদি আপনার সন্তানকে কোরআনের শিক্ষার প্রতি উদ্বুদ্ধ করেন, কোরআনের শিক্ষা যদি তার অন্তরের মধ্যে ঢুকায় দিতে পারেন, খোদার কসম করে বলছি, আপনার সন্তান আপনাকে কখনোই বৃদ্ধাশ্রমে রাখবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে এ কথা দিবালোকের ন্যায় স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনি জরিপ করতে পারেন, অন্তত এই বাংলাদেশে নয়, তামাম পৃথিবীতে একটা আলেমের সন্তানকে, একটা ইমামের বাবাকে, একটা হুজুরের বাবাকে, আলেমের বাবাকে কখনো বৃদ্ধাশ্রমে দেখতে পাবেন না। এটা ওপেন চ্যালেঞ্জ, ঠিক কিনা? কিন্তু দেখা যায় অনেক সন্তান, সন্তানের জন্য বাবা হাড় ভাঙ্গা পরিশ্রম করে খুব বড় পর্যায়ে লেখাপড়া করিয়ে এক পর্যায়ে নিয়ে গেছে, ডক্টরেট কমপ্লিট করাইছে, বড় বড় ডিগ্রিধারী বানাইছে। আমরা দেখি বিভিন্ন জায়গায় তাদের পিতামাতা যখন বার্ধক্যে উপনীত হয়ে যায় তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, আছে না নাই আমার ভাইয়েরা? এই জন্য আপনার সন্তানকে অন্তত কোরআনের শিক্ষা আগে ঢুকিয়ে দেন।